প্রতি বছরের মতো এবছরেও শৈবতীর্থ তারকেশ্বরে শ্রাবনী মেলার প্রথম সোমবারে বাবা তারকনাথের ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপচে পড়ল ভিড়, জনপ্লাবন বা জনসমুদ্র বলা চলে। এদিন শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে প্রায় 40 কিমি পথ অতিক্রম করে বাবার মাথায় জল ঢালতে বাংলা তথা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও বহু ভক্ত এসে হাজির হন। তো প্রতি বছর আসেন জল ঢালতে, আবার অনেকে এসেছেন মনস্কামনা পূরণ হওয়ার জন্যে, অনেকেও এসেছেন মানত করতে। দেখে নেবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দায়। হুগলির তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট, singur tv news।
জানাই শুভেচ্ছা। আপনারা মন্দির চত্বরে কেউ যদি কোথাও হারিয়ে যেয়ে থাকে বা কারো যদি কোনো জিনিস হারিয়ে থাকে, তাহলে আপনারা নাপিত ঠেলায় আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে এসে যোগাযোগ করবেন।
বলছি দাদা, আপনি কত বছর আসছেন এরকম জল নিয়ে?
আমরা 15 বছর।
15 বছর আসছেন। কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ডায়মন্ড, ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড, ডায়মন্ড হারবার থেকে। ওখান থেকে মানে আপনি পায়ে হেঁটে কোথা থেকে আসছেন?
পায়ে হেঁটে আসছি শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর পায়ে হেঁটে এসছেন, এসে জল ঢালছেন। তো আপনার কি কোনো মানত ছিল না শখে?
না, এটা আমাদের শখে নয়, এটা আমরা প্রতি বছর আসি।
প্রতি বছরই আপনারা আসেন। 8 জন করে দল?
আমরা 8 জন, কোনদিন 14 জন, 15 জন।
আচ্ছা, কোনো বছর 8 জন, কোনো বছর 14 জন। ধন্যবাদ। আপনার নামটা?
শেষাদ্দি পাট্টা।
Chaitalis makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন 8250678043 এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।